Audio Jungle.
আসসালামু আলাইকুম, JNcooking&vlog আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিন একই ধরনের সবজি রান্না খেতে আমাদের ভালো লাগে না, তাই রুটি পরোটা গরম ভাতের সাথে জমে যাবে এমন একটি সবজি রেসিপি করব। আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। 6টা পটল নিয়ে নিলাম, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। স্কিনটা ফেলে দেব, অর্ধেক অর্ধেক রেখে দেব, সবুজ সবুজ কিছু অংশ রেখে দেব। আধা কাপ পরিমাণ ডাল ভালোভাবে পানি পাল্টে ধুয়ে নিয়েছি এবং ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। আর পুঁইশাকের কয়েকটা পাতা নিয়েছি, গাছের পুঁইশাক যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, এজন্য আরও কিছু পুঁইশাক কিন্তু নিতেই পারেন। আলু নিয়ে নিলাম, একটা আলু এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, আর পটলটাও এভাবে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। সবজি রান্নায় এরকমভাবে সবজিগুলো কেটে নিলেই কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় খেতে। তো এখন সবগুলো একসাথে করে কেটে রেখে দিলাম আর রান্নাটা শুরু করব। তো প্যানে তেল দিয়ে আমি পটল এবং আলুটা প্রথমে ভেজে নিব। আধা চা চামচ বা পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে শুধু কয়েকবার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে পটল এবং আলুটা। তো এই পটল আলু একটু শক্ত ধরনের সবজি, এটা আগে ভেজে রান্না করলে কিন্তু সবজি রান্নাটা অনেক বেশি সুস্বাদু হবে। হালকা লাল করে ভেজে নেব। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, প্রয়োজনে কমেন্ট করবেন আর শেয়ার করে নিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে, তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে রাখতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো আমরা ভেজে তুলে রেখে দেব পটল এবং আলুটা। তারপর আমরা রান্না শুরু করে দেব। সবজি রান্নায় বিভিন্ন ধরনের মশলার ব্যবহার কিন্তু অনেক বেশি ভালো লাগে, এজন্য আমি ফোড়নে একটা তেজপাতা এবং দুটো শুকনো মরিচ, কোয়াটার চা চামচ পরিমাণ আস্ত জিরে এবং আস্ত মৌরি দিয়েছি। এই দুটো উপাদান দিলে সবজি রান্নাটা অনেক বেশি সুস্বাদু হবে খেতে। আর শুকনো মশলা হিসেবে আধা চা চামচ করে হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিলাম, আর 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো দিলাম। ঝালটা আপনাদের যা যা রুচি অনুযায়ী দিয়ে দিতে হবে। এখন মশলাটা পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আধা চা চামচ লবণ এবং আধা চা চামচ আদা এবং রসুনের পেস্ট দিয়ে মসুর ডালটা আমি দিয়ে দিলাম। মসুর ডালটা দিয়ে আধা কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে রেখেছিলাম। 10 মিনিট ঢেকে রাখার পরে কিন্তু মসুর ডালটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। একেবারে নরম করে ফেলা যাবে না, একটু আস্তে আস্তে থাকবে। এমন করেই কিন্তু মসুর ডালটা যখন সিদ্ধ হবে তখনই আমরা পুঁই শাক এবং ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেব। আলু এবং পটলটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়নি ভাজার সময়, এজন্য এখানে আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে আরও কিছুটা সময় ঢেকে রাখবো। ঢেকে রাখলে কি হবে, মসুর ডালটা যে অর্ধেক সিদ্ধ হওয়া বাকি ছিল সেটাও একটু নরম হয়ে যাবে, তবে সম্পূর্ণ গলে গেলে ডালটা ভালো লাগবে না। তো এভাবে ঢেকে রাখার পর সবগুলো সবজি যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমাদের সবজি রান্নাটা শেষ হয়ে যাবে। তো আমি আজকে ধনে পাতা দিলাম, এটাকে আমরা বিলাতি ধনে পাতা বলি, সেই ধনে পাতাটা দিয়ে দেব। দুটো ধনে পাতা কুচি করে কেটে দিয়ে দেব। চাইলে সবার শেষে কিন্তু একটু গরম মশলা গুঁড়োও দিতে পারেন। তো সবজি রান্না কিভাবে কারা কারা এভাবে খেতে পছন্দ করেন একবার কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের রেসিপিটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। যারা আমাকে সাপোর্ট করছেন সব সময় তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এত দূর নিয়ে আসার জন্য তাদের অবদানই কিন্তু সবচেয়ে বেশি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো, সেই পর্যন্ত সবার জন্য অনেক অনেক শুভকামনা। Thanks for watching. আল্লাহ হাফিজ।